সর্বশিক্ষায় পাস ফেল প্রক্রিয়া বাতিল করে দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সচিবের বিশেষ বক্তব্য, 1 থেকে 8 সর্বশিক্ষায় সমস্ত ছাত্রছাত্রীদের পাস করিয়ে দেওয়া হতো, এবার সে আইন বাতিল করে দিল কেন্দ্রীয় সরকার। শুনুন কেন্দ্রীয় সচিব কি বলছেন তার বিশেষ বক্তব্যে, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
क्या है कि पांचवीं में और आठवीं में हर प्रयास करने के पश्चात यदि डिटेंशन करने की आवश्यकता पड़े तो वो डिटेन किया जाए, लेकिन उसमें यह भी प्रावधान किया गया है कि आठवीं कक्षा तक किसी भी बच्चे को हमारे स्कूलों से निष्कासित नहीं किया जाए। तो हम एक्सेस तो चाहते हैं, लेकिन राष्ट्रीय शिक्षा नीति के तहत हम ये भी चाहते हैं कि हर बच्चे का लर्निंग आउटकम कहीं बेहतर हो, उम्दा हो, और इसको प्रयास में लाने के लिए वैसे बच्चों के लिए जो पढ़ाई में शायद किसी कारणवश उतने अच्छे नहीं हैं, उस पर विशेष ध्यान भी दिया जा सकेगा। और ये रूल्स में जो बदलाव लाए गए हैं, इससे ये संभव हो सकेगा। तो मैं समझता हूँ इससे हमारे सभी बच्चों के लर्निंग आउटकम्स को हम बेहतर बना पाने में सफल हो पाएंगे।
শুনলেন বিশেষ বক্তব্য কেন্দ্রীয় সচিবের। সর্বশিক্ষায় যে পাস ফেল প্রক্রিয়া ছিল, 1 থেকে 8 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীকে পাস করিয়ে দেওয়া হতো, অর্থাৎ শিক্ষার মূল্যায়নের জন্য যে ইউপিএ সরকার 2009-এ যেই প্রক্রিয়া এনেছিল, 1 থেকে 8 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীকে পাস করিয়ে দেওয়া হবে, অর্থাৎ 6 থেকে 14 বছরের সমস্ত শিশুকে, সমস্ত শিক্ষার্থীকে পাস করিয়ে দিতে হবে। এই যে আইন ছিল বাধ্যতামূলক, সেই আইনকে এবার বাতিল করে দিল কেন্দ্রীয় সরকার। নতুন আইন চলতে যাচ্ছে বা নতুন আইন শুরু হচ্ছে। এবার কেন্দ্রীয় সচিব তিনি বলে দিলেন আবারও যে পাস ফেল প্রক্রিয়া, 1-এ হোক, 2-তে হোক কিংবা 8-এ হোক, ফেল করলে তাকে ফেলেই থাকতে হবে। এবার নতুন করে আইন চালু করলো আবারও। ইউপিএ আমলের আইন তুলে দিল, অর্থাৎ কংগ্রেস সরকারের যে আইন ছিল 1 থেকে 8 পর্যন্ত 14 বছরের, 6 থেকে 14 বছরের সমস্ত শিক্ষার্থীকে বিনামূল্যে পাস করিয়ে দিতে হবে, সেই প্রক্রিয়া এবার বাতিল করে দিল সরাসরি কেন্দ্রীয় সরকার। 6 থেকে 14 বছরের প্রতিটি শিশুকে সর্বশিক্ষার আন্ডারে যেভাবে পাস করিয়ে দেওয়া হতো, সেখানে শিশুর পড়াশোনার মূল্যায়ন কতটা হতো সেই নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, সেখানেই কেন্দ্রীয় সরকার সরাসরি এবার যে 1 থেকে 8 পর্যন্ত সর্বশিক্ষার আন্ডারে প্রতিটি ছাত্রছাত্রীকে পাস করার প্রক্রিয়া সেবার বাতিল করে দিল কেন্দ্রীয় সরকার। নতুন আইন, নতুন সিদ্ধান্ত গ্রহণ করছে, যেখানে 5 এবং 8-এ যারা ফেল করবে, ফেল তো থাকবেই, তাদেরকে বিশেষ পরীক্ষা নিতে হবে এবং কেন তারা ফেল করেছে সেই জবাবও এবার শিক্ষকদের দিতে হবে। এরকম আইন সর্বশিক্ষার আন্ডারে 6 থেকে 14 বছরের শিশুদের ক্ষেত্রে যে পড়াশোনার মূল্যায়ন যেটা কমে যাচ্ছিল ধীরে ধীরে, অর্থাৎ তারা আবার নতুন করে শিক্ষার আলোয় পৌঁছাতে যাচ্ছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার নতুন সিদ্ধান্ত গ্রহণ করে নতুন আইন ঘোষণা করেছেন, আবারও ইউপিএর আইন বাতিল করে দিয়েছেন। সর্বশিক্ষার আন্ডারে 6 থেকে 14 বছরের প্রতিটি শিশুকে, অর্থাৎ 1 টু 8 প্রতিটি শিশুকে আবার পড়াশোনায় মনোযোগী করার জন্য। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।